করোনায় বাড়ছে প্রাণহানি, চব্বিশ ঘন্টায় উনচল্লিশ মৃত্যু, ট্রায়ালের শেষ ধাপে বারো ভ্যাকসিন। সঠিকভাবেই করোনা পরিস্থিতি মোকাবেলা করছে সরকার, বললেন জয়। শুধু সমস্যা নয়, সমাধান খোঁজারও আহ্বান। সাকিবকে হত্যার হুমকিদাতা মহসিন গ্রেফতার, জালালাবাদ থানায় মামলা। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে মোদীকে আমন্ত্রণ, তিস্তা সহ দ্বিপাক্ষিক ইস্যুতে অগ্রগতি। সিলেটে কুমারগাঁও বিতরণ কেন্দ্রে আগুন, বিদ্যুৎ বিচ্ছিন্ন বিভিন্ন এলাকা, তদন্ত কমিটি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত এগারোটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিয়াজ হাফিজ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। সংবাদ আরও থাকছে, বন উজাড়ে হুমকির মুখে সেন্ট মার্টিন, রক্ষায় ছয় ধরনের নিষেধাজ্ঞা সরকারের, পরিবেশ বান্ধব পর্যটনের পরামর্শ। করোনায় মৃত্যু ও শনাক্ত দুটোই বেড়েছে, একদিনে মারা গেছে উনচল্লিশ জন, আর প্রায় ষোলো হাজার পরীক্ষায় শনাক্তের সংখ্যা দুই হাজার দুইশো বারো, যা গত আড়াই মাসের মধ্যে সর্বোচ্চ। এ পর্যন্ত মোট শনাক্ত হয়েছে চার লাখ ছত্রিশ হাজার ছয়শো চুরাশি জন। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
করোনা সংক্রমণের দুশো পঞ্চান্নতম দিনে পনেরো হাজারের বেশি নমুনা পরীক্ষায় একদিনে শনাক্ত হয়েছে দুই হাজার দুইশো বারো জন, আর একদিনে মৃত্যু হয়েছে আরও উনচল্লিশ জনের, যা দুই মাসের মধ্যে সর্বোচ্চ। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চব্বিশ ঘন্টায় শনাক্তের হার তেরো দশমিক আট তিন শতাংশ। এর আগে সাত সেপ্টেম্বর একদিনে শনাক্ত হয়েছিল দুই হাজার দুইশো দুই জন। এছাড়া দুই জুলাই একদিনে শনাক্তের সর্বোচ্চ রেকর্ড ছিল চার হাজার উনিশ জন। মৃত্যুর হার ঢাকা বিভাগে বায়ান্ন দশমিক চার নয় শতাংশ, এরপরে চট্টগ্রামে উনিশ দশমিক পাঁচ ছয় শতাংশ এবং সর্বনিম্ন মৃত্যুর হার ময়মনসিংহ বিভাগে দুই দশমিক শূন্য আট শতাংশ। করোনার দ্বিতীয় তরঙ্গ নিয়ে সরকারি নির্দেশনা ও সতর্ক বার্তার মধ্যেই বাড়ছে শনাক্ত ও মৃত্যুর সংখ্যা। বয়স বিবেচনায় ষাটোর্ধ্ব ব্যক্তির মৃত্যুর হার সবচেয়ে বেশি বায়ান্ন দশমিক ছয় এক শতাংশ, আর সবচেয়ে কম শূন্য থেকে দশ বছর বয়সীদের শূন্য দশমিক চার ছয় শতাংশ।
মাঝে কিছুদিন সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা কমায় মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি মানায় শৈথিল্য আসে। স্বাস্থ্যবিদরা বলছেন, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। সরকারও আশঙ্কা করছে শীতে করোনা সংক্রমণ আরও বাড়বে। জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান অনুযায়ী শনাক্তের বিবেচনায় বাংলাদেশের অবস্থান চব্বিশ আর মৃত্যুহারে অবস্থান বত্রিশতম। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
যোগ্য নেতৃত্বের জন্যই ভালোভাবে করোনা সংকট মোকাবেলা করতে পারছে বাংলাদেশ, বলেছেন প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড দু হাজার বিশ প্রদান অনুষ্ঠানে তিনি যুবকদের শুধু সমস্যা না খুঁজে তার সমাধানের পথ খোঁজারও আহ্বান জানান। এবার ছয় শতাধিক আবেদন বাছাই করে তিরিশটি যুব সংগঠনকে পুরস্কার দেওয়া হয়। ইবনে নুর শাওনের report।
Centre for Research and Information C R I এর তরুণদের সংগঠন ইয়াং বাংলা প্রতিবারের মতো এবারও আয়োজন করল Joy Bangla youth award. Virtual আয়োজনে প্রধান অতিথি প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয় বলেন, প্রবীণদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে যুবকদেরই দেশকে এগিয়ে নিতে হবে।
তাদেরকে কোঅর্ডিনেট করেন, সহযোগিতা এবং ইয়াং বাংলা সেক্রেটারিয়েটকে এই কম্পিটিশন করতে তাদেরকে কোঅর্ডিনেট করেন, সহযোগিতা। এরা কিন্তু নালিশ করছে না, এরা সমস্যা দেখছে, এরা নিজেদের চেষ্টায়, নিজেদের মেধায়, নিজেদের পরিশ্রম দিয়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করে যাচ্ছে। তারা কিন্তু কোনো বিরাট সংগঠন নয়। আমাদের এই ইয়াং বাংলার এটাই আমার আমাদের উদ্দেশ্য ছিল যে এই যে ছোট ছোট সংগঠন, এক হয়তো মাত্র একজন ব্যক্তি, একজন যুবক সেই গ্রামে বসে পরিশ্রম করে যাচ্ছে।
আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে দেশও এগিয়ে যাবে বলে মন্তব্য করেন সজীব ওয়াজেদ জয়।
আমাদের অর্থনীতি এখনো পজিটিভ আছে, আমাদের অর্থনীতি এগিয়ে যাচ্ছে। সেখানে যদি আপনি ইউরোপের অর্থনীতির অবস্থা দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির অবস্থা দেখেন, তারা কিন্তু এই বছর সবাই সকলেই পিছিয়ে গেছে। এই হচ্ছে যোগ্য নেতৃত্বের এবং ব্যর্থ নেতৃত্বের মধ্যে পার্থক্য।
এমন স্বীকৃতি কাজকে আরও এগিয়ে নিতে সহায়ক হবে বলে মনে করেন বিজয়ীরা। উন্নয়নমূলক নানা কর্মকাণ্ডের জন্য প্রধান দুই ক্যাটাগরি, সামাজিক অন্তর্ভুক্তিতে ষোলোটি ও সমন্বিত সামাজিক উন্নয়নে চোদ্দটি যুব সংগঠন জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড দুই হাজার বিশ লাভ করে। ইবনে নূর শাওন, ekushey television, Dhaka.
সাত হাজার পাঁচশো পাঁচ কোটি উনত্রিশ লাখ টাকার পাঁচটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রাজধানীর আগারগাঁওয়ের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা। এতে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সভাপতিত্ব করেন একনেক চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় যমুনা নদী তীর ভাঙন থেকে গাইবান্ধার দুটি উপজেলার এলাকা রক্ষা প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে।
প্রকল্পে মোট খরচের সাত হাজার চারশো ছাব্বিশ কোটি একষট্টি লাখ টাকা সরকার অর্থায়ন করবে। বাকি অর্থ ব্যয় করা হবে সংস্থার নিজস্ব তহবিল থেকে। নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষিতা শব্দটি বদলে ধর্ষণের শিকার বসিয়ে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে সংসদে আইন পাশ হয়েছে। মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ফজিলাতুন্নেসা ইন্দিরা নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন বিল দু হাজার বিশ সংসদে পাশের প্রস্তাব করেন। পরে তা কণ্ঠভোটে পাশ হয়। এছাড়া আকাশপথে পরিবহনের সময় দুর্ঘটনায় যাত্রী আহত বা নিহত হলে এবং ব্যাগেজ নষ্ট বা হারিয়ে গেলে ক্ষতিপূরণের পরিমাণ বাড়াতেও আইন পাশ হয়েছে। নতুন আইনে ক্ষতিপূরণ প্রায় ছয় গুণ বেড়েছে। ফেসবুক লাইভে এসে সাকিবকে হত্যার হুমকিদাতা মহসিন তালুকদারের বিরুদ্ধে সিলেট জালালাবাদ থানায় মামলা হয়েছে। এদিকে র্যাবকে মহসিন জানিয়েছে, সে ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসানের একজন ভক্ত, ক্ষুব্ধ হয়ে সে হুমকি দিয়েছিল। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
দেখা গিয়া তোমারে তোমার রান তলে তুইয়া ওখান ওলা সেদা গিয়া এরপরে আমি মরম। বান্দির বুয়া আজকে আমার লাইফ চলতো না, লাইভ তো ই লাইভ কিটা আমি তোরে জানে কর ওখন গিয়া ওখন যাইতাম কি
শনিবার রাতে ফেসবুক লাইভে এসে এভাবেই সাকিবকে হত্যার হুমকি দেন মহসিন তালুকদার। এরপর পালিয়ে যান দক্ষিণ সুনামগঞ্জের রনসি গ্রামে তার এক আত্মীয়ের বাড়িতে। মোবাইল ফোনের সূত্র ধরে তার অবস্থান শনাক্ত করে র্যাব, তারপর তাকে গ্রেফতার করা হয়। বিকেলে প্রেস ব্রিফিংয়ে র্যাব নয়ের পরিচালক জানান, ভারতে কালীপূজায় উপস্থিত হওয়ায় ক্ষুব্ধ হন সাকিব ভক্ত মহসিন। জিজ্ঞাসাবাদে সাকিবকে হত্যার হুমকি দেওয়ার কথা সে স্বীকার করেছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি তার বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ স্বীকার করেন এবং জানান যে তিনি একজন ক্রিকেট পাগল, ক্রিকেট প্রেমী ব্যক্তি এবং সাকিব আল হাসানের একজন অন্ধভক্ত। সম্প্রতি সাকিব আল হাসান দেশে ফেরার পর কলকাতায় গিয়ে কালী পূজার অনুষ্ঠানে উপস্থিত থাকাকে কেন্দ্র করে মিডিয়ায় ভাইরাল যে নিউজ বের হয়, তাতে সাকিব ভক্ত মহসিন বিষয়টি মেনে নিতে পারেন।
অভিযানের সময় ফেসবুকে দেখানো ধারালো রামদাটিও উদ্ধার করা হয়েছে। হত্যার হুমকি দেওয়ার ঘটনায় সোমবার রাতে জালালাবাদ থানায় পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে।
আমি তোরে এখন।
সমর ইসলাম, Ekushey television.
বাংলাদেশ ভারত সম্পর্ক কালের পরীক্ষায় উত্তীর্ণ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মুজিব বর্ষ উপলক্ষে ভারতীয় হাই কমিশনের বিশেষ হাতঘড়ি উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, তিস্তাসহ অভিন্ন নদ নদীর পানি বন্টনের বিষয়ে অগ্রগতি আছে। স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে ভারতীয় প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছে বলেও জানান ওবায়দুল কাদের। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
মুজিববর্ষ উপলক্ষে ভারতের ঘড়ি নির্মাতা প্রতিষ্ঠান টাইটনের তৈরি করা বিশেষ ডায়ালের ঘড়ি উন্মোচন করতে সচিবালয়ে আসেন ভারতীয় হাইকমিশনার। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে নিয়ে ঘড়িটি উন্মোচন করেন তিনি।
Our deepest esteem.
ভারতীয় হাইকমিশনার দুটি স্মারক তুলে দেন ওবায়দুল কাদেরের হাতে।
Just as a, uh, uh,
পরে ভারতীয় হাইকমিশনার বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির জনক, একই সাথে ভারতীয় জনগণের কাছে তিনি বীর।
as our Prime Minister uh, Shri Narendra Modi has said, Bangabandhu is of course the father of modern Bangladesh, but he's also a hero in India.
Obaidul Quader বলেন, দুই দেশের সম্পর্ক পরীক্ষিত।
কারণ
আলোচনার মাধ্যমে দুই দেশের অমীমাংসিত অনেক সমস্যার সমাধান হয়েছে।
উদ্যোগের জন্য আমি মাননীয় হাই কমিশনারের মাধ্যমে
তিস্তার পানি বন্টন সহ অন্য সমস্যাও আলোচনার মাধ্যমে সমাধান হবে বলেও আশাবাদী সেতুমন্ত্রী।
বাংলাদেশ ভারত সম্পর্ক সময়ের পরীক্ষায় উত্তীর্ণ, রক্তে রাখি বন্ধনে আবদ্ধ। তিস্তার পানি বন্টন নিয়ে এটুকু বলতে পারি, আলোচনা ইতিবাচক অগ্রগতি আছে। যোগাযোগ অবকাঠামো উন্নয়নে ভারতীয় ঋণ কর্মসূচির আওতায় কিছু প্রকল্প ইতিমধ্যে শেষ হয়েছে।
ওবায়দুল কাদের জানান, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগ্রহ দেখিয়েছেন।
আমি আশা করছি আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আসবার আগ্রহ প্রকাশ করেছেন। আমরা অফিসিয়ালি ইনভাইটেশন পাঠাব।
বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে একটি মহলের বিভিন্ন কথাবার্তার বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে।
ভারত সরকার এবং ভারতের জনগণের প্রতি এ বিষয়টা নিয়ে আমরা এখানে আমরা এগুলো পর্যবেক্ষণ করছি, এটা কারণ।
সাইদুল ইসলাম, Ekushey television, ঢাকা।
সিলেটের কুমারগাঁওয়ে একশো বত্রিশ কেভি বিদ্যুৎ বিতরণ কেন্দ্রে আগুনে পুড়ে গেছে অনেক যন্ত্রপাতি। এতে সিলেট ও সুনামগঞ্জ জেলায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। সিলেট প্রতিনিধি ওয়েস্ট খসরুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
সোমবার সকাল সাড়ে দশটার দিকে জাতীয় গ্রিডের সঞ্চালন লাইনে এই আগুনের ঘটনা ঘটে। সিলেটের ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট তিন ঘন্টা চেষ্টায় দুপুর দেড়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগেই পুড়ে যায় কয়েকটি ট্রান্সফরমার। বিদ্যুৎ বিভাগ বলছে, আগুন লাগার কারণে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হচ্ছে। আগুন লাগার কারণ খতিয়ে দেখতে কমিটি গঠন করা হয়েছে।
এটা তদন্ত কমিটিতে অবশ্যই হবে, আর যেহেতু টেকনিক্যাল বিষয়, টেকনিক্যাল পার্সন দিয়ে তদন্তটা হবে।
আগুনের কারণে বিশ লাখের মতো গ্রাহক বিদ্যুৎহীন অবস্থায় আছেন। রত্না জামান, একুশে টেলিভিশন।
বিরতি নিচ্ছি দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতির পর যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। পুলিশ কর্মকর্তা শিপন হত্যায় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের রেজিস্ট্রার রিমান্ডে। পি কে হালদারকে ফেরাতে ইন্টারপোলের সহায়তা নেবে দুদক।
আবার আমন্ত্রণ রাত এগারোটার একুশে সংবাদে। পুলিশ কর্মকর্তা আনিসুল করিম শিপনকে হত্যা মামলায় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের রেজিস্ট্রার ডাক্তার এ আবদুল্লাহ আল মামুনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রিমান্ডে থাকা চারজনের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। আহমদ বাবু সহায়তায় জসিম জুয়েলের রিপোর্ট।
গেল নয় নভেম্বর রাজধানীর আদাবরে মাইন্ড এইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এভাবেই প্রাণ হারাতে হয় পুলিশ কর্মকর্তা আনিসুল করিম শিপনকে। এ ঘটনায় নিজ বাসা থেকে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের রেজিস্ট্রার আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডাক্তার মামুনের কথাতেই পুলিশ কর্মকর্তা আনিসুলকে মাইন্ড এইড হাসপাতালে ভর্তি করা হয়। দুপুরে সংবাদ সম্মেলনে তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার বলেন, রিমান্ডে থাকা আসামিদের মধ্যে চারজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়, তাতেই ডাক্তার আবদুল্লাহ আল মামুনের নাম আসে।
সবার নামে আমরা পেয়েছি এবং তারা নিজেদেরকে জড়িয়ে তারা স্বীকারোক্তি প্রদান করেছেন যে তারাও মেরেছেন এবং এখানে প্রায়শই যে ঘটনাটি ঘটেন সে কথাটা তারা বলেছেন। তা আমরা তাদের স্বীকারোক্তি প্রদানের প্রেক্ষিতে ওয়ান সিক্সটি ফোরের প্রেক্ষিতে আমরা আজকে আটজনকে গ্রেপ্তার করেছি। সে এফআইআর ভুক্ত না, সে মানসিক হাসপাতালের রেজিস্ট্রার, তার নাম আব্দুল্লাহ মামুন।
ডাক্তার মামুন সরকারি অনুমোদন নেই ঢাকা ও টাঙ্গাইলে এমন তিনটি হাসপাতালে কাজ করতেন।
মাইন্ড ওয়েল, আর হলো মাইন্ড এইট, আর টাঙ্গাইলে হলো ঢাকা ক্লিনিক। এ তিনটি হাসপাতালে সে ঢাকা মানসিক হাসপাতালের সে একজন টোয়েন্টি ফোর আওয়ার রেজিস্টার থাকার পরেও সে তিনটি হাসপাতালে চিকিৎসা করান। এর মধ্যে যে হাসপাতালে হত্যাকাণ্ডটি ঘটেছেন সেখানে ওই হাসপাতালের স্বাস্থ্য অধিদপ্তরের কাগজ নাই, সেখানে মানসিক হাসপাতালের কাগজ নাই।
এ মামলায় এজাহারভুক্ত পনেরো আসামির মধ্যে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে, একজন বিদেশে ও দুইজন পলাতক।
স্বাস্থ্য অধিদপ্তরকে আমরা ইনফর্ম করব, তাদেরকে সাথে নিয়ে আমরা এগুলি বন্ধ করার ব্যবস্থা করব।
জসিম জুয়েল, Ekushey Television, ঢাকা।
সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ করে কানাডায় পালিয়ে যাওয়া প্রশান্ত কুমার হালদারকে দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। গত সাতই September International Leasing and Finance Service লিমিটেডের পরিচালক পি কে হালদারের পক্ষে আদালতে আবেদন করে বলা হয়, তিনি এখন দেশের বাইরে থাকলেও দেশে ফিরে আত্মসমর্পণ করে টাকা বিনিয়োগকারীদের ফেরত দিতে চান। হাইকোর্ট দেশে আসার অনুমতি দেন, সেই সাথে আসামাত্র গ্রেফতারেরও নির্দেশ দেন। তবে অসুস্থতাজনিত কারণ দেখিয়ে নির্ধারিত দিনে দেশে ফিরেননি তিনি।
পি কে হালদার আলোচিত ব্যক্তি, যিনি হাইকোর্টে আসে বলেও আসলো না, হাইকোর্টকে যে ধোকা দিয়েছে, কাজে তার জন্য তো একটা আমাদের পিউনিটিভ অ্যাকশন নিতে হবে আমি মনে করি। সেজন্য আমরা দুর্নীতি দমন কমিশন খুব কঠোরভাবে থ্রো ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরিয়ে আনার জন্য চেষ্টা চালাচ্ছে।
দুই হাজার সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরে অন্তঃসত্ত্বা নাসিমা হত্যা মামলায় আসামি খুরশিদের মৃত্যুদণ্ড বহাল রেখেছে আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ রায় দেন। দুই হাজার সাত সালে বিচারিক আদালতে স্বামীসহ তিন আসামিকে ফাঁসির দণ্ড দেওয়া হলে তারা আপিল করেন। রায়ের নথি থেকে জানা যায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই বন্ধুর সহায়তায় নাসিমাকে হত্যা করে স্বামী টিপু। এই দুই বন্ধুরও মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। এ রায়ের বিপরীতে রিভিউ আবেদন করা হবে কিনা সে সিদ্ধান্ত আসামি খুরশিদ নেবেন বলে জানিয়েছেন তার আইনজীবী।
মোহাম্মদ খোরশেদ আলমের আপিল এবং জেল পিটিশন বাকি রয়ে গেছে, সেজন্য সেটা আজকে ওনারা শুনানি অন্তে নিষ্পত্তি করেছেন, আপিল খারিজ করে দিয়েছেন।
এবার কুষ্টিয়ার মিরপুর থানার আলোচিত মাদ্রাসা ছাত্রী ধর্ষণ মামলায় মাত্র তিন কার্যদিবসে রায় দিয়েছেন আদালত। রায় মাদ্রাসা সুপার আব্দুল কাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানা করে নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মুন্সী মোহাম্মদ মশিউর রহমান। দ্রুত সময়ে রায় দেওয়ার ঘটনা জেলায় এটিই প্রথম। দেড় মাস আগে মামলাটি করা হয়। গত তিন ও চারই অক্টোবর পোড়াদহের স্বরূপদহ চকপাড়ায় সিরাজুল ইসলাম দারুল উলুম মরিয়ম নেসা মহিলা মাদ্রাসায় তেরো বছরের এক ছাত্রীকে দু দফা ধর্ষণ করে মাদ্রাসার সুপার আব্দুল কাদের। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী সোহাগী জাহান তনু হত্যা মামলা police bureau of investigation P B I এর কাছে হস্তান্তর করা হয়েছে। তনুর বাবা ইয়ার হোসেন জানান, এতদিন মামলাটি সিআইডিতে ছিল। দুই হাজার ষোলো সালের বিশে মার্চ সন্ধ্যায় কুমিল্লা সেনানিবাসের ভেতরে একটি বাসায় টিউশনি করতে গিয়ে বাসায় ফেরেননি তনু। অনেক খোঁজাখুঁজির পর রাতে বাসায় ফেরে বাসার কাছে সেনানিবাসের ভেতরে একটি জঙ্গলে তার মরদেহ পাওয়া যায়। সিলেটের রায়হান হত্যা মামলার আসামি বরখাস্ত এস আই আকবর হোসেন ভূঁইয়াকে সাত দিনের রিমান্ড শেষে জেল হাজতে পাঠিয়েছে আদালত। তাকে আদালতে হাজির করা হলে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন সিলেটের chief metropolitan magistrate Mohammad Abul Kashem. এর আগে দুপুরে কড়া নিরাপত্তায় আকবরকে আদালতে হাজির করে পিবিআই। এর আগে গত দশই অক্টোবর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আকবর সহ রায়হান হত্যা মামলায় চারজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচি ও বাগেরহাট এক আসনের সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিনের মা রাজিয়া নাসিরকে বনানী কবরস্থানে দাফন করা হয়েছে। সোমবার রাত আটটায় রাজধানীর একটি হাসপাতালে মারা যান তিনি। বার্ধক্যজনিত নানান রোগে ভুগছিলেন তিনি। মাহমুদ হাসানের রিপোর্ট।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ভাই শহীদ শেখ আবু নাসেরের সহধর্মিণী মোসাম্মদ রাজিয়া নাসের। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট কাল রাতে ঘাতকরা পরিবার পরিজনের সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার প্রিয় ছোট ভাই শেখ আবু নাসেরকেও হত্যা করেছিল। সেদিন শেখ আবু নাসেরের স্ত্রী ও সন্তানরা খুলনায় অবস্থান করায় বেঁচে গিয়েছিলেন। স্বামী শেখ আবু নাসেরকে হারিয়ে দৃঢ় সংকল্প ও আত্মপ্রত্যয়ী থেকেছেন বলেই তিনি তার সন্তানদের মানুষ করে গড়ে তুলতে পেরেছিলেন, হয়েছিলেন রত্নগর্ভা মা। পাঁচ ছেলের মধ্যে বড় ছেলে শেখ হেলাল উদ্দিন সহ সব ছেলেই ব্যক্তি জীবনে সফলতার আলো ছড়াচ্ছেন। রত্নগর্ভা এই মা বার্ধক্যজনিত নানা রোগে ষোলো নভেম্বর রাত সাড়ে আটটায় ঢাকার একটি হাসপাতালে মারা যান। মাহমুদ হাসান, Ekushey Television, ঢাকা।
শরীয়তপুরের নড়িয়ায় পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন সাবেক ডেপুটি স্পিকার, শরীয়তপুর দুই আসন থেকে ছয়বার নির্বাচিত সংসদ সদস্য ও মুক্তিযুদ্ধের সাব সেক্টর কমান্ডার অবসরপ্রাপ্ত কর্নেল শওকত আলী। বাদজোহর নড়িয়া বিহারী লাল উচ্চ বিদ্যালয় মাঠে মরহুমের নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে রাষ্ট্রীয় সম্মানে দাফন করা হয়। এর আগে সেনা সদস্যদের চৌকস একটি দল গার্ড অফ অনার প্রদান করেন। জানাজায় পানি সম্পদ উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম, শরীয়তপুর এক আসনের সংসদ সদস্য ইকবাল হোসেন অপু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অতিরিক্ত পর্যটকের চাপ, যথেচ্ছাভাবে হোটেল মোটেল নির্মাণ সহ বন উজাড়ে হুমকির মুখে সেন্ট মার্টিন দ্বীপ। তাই সেন্ট মার্টিন ও এর অদূরে ছেড়া দ্বীপকে বাঁচাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার। এর মধ্যে ছেড়া দ্বীপ ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে, আর সেন্ট মার্টিনে ছয় ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এ অবস্থায় সরকারি নির্দেশনার কঠোর বাস্তবায়ন চান বিশেষজ্ঞরা। সেই সাথে স্থায়ী স্থাপনা ভেঙে ফেলে পরিবেশ বান্ধব পর্যটনের পরামর্শ তাদের। মফিউর রহমানের রিপোর্ট।
সুনীল জলরাশি, সৈকত জুড়ে সারি সারি কেয়া বাগান, ঝাউ, নারকেলের বাগান সৌন্দর্য ছড়াচ্ছে। শৈবাল, নুড়িপাথর, ঝিনুক আর প্রবালের ছড়াছড়ি। দ্বীপের নাম সেন্ট মার্টিন। আটষট্টিটি প্রজাতির প্রবাল, একশো একান্ন প্রজাতির শৈবাল, একশো একানব্বই প্রজাতির মোলাস্ক বা কড়ি জাতীয় প্রাণী, চল্লিশ প্রজাতির কাঁকড়া, দুইশো চৌত্রিশ প্রজাতির সামুদ্রিক মাছ, চার প্রজাতির উভচর, আটাশ প্রজাতির সরীসৃপ, একশো বিশ প্রজাতির পাখি, বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর বাস সেন্ট মার্টিনে। এই দ্বীপে উদ্ভিদ আছে একশো পঁচাত্তর প্রজাতির। পর্যটকের চাপসহ নানা কারণে হুমকির মুখে নৈসর্গিক দ্বীপটি।
আট দশমিক তিন কিলোমিটারের দ্বীপটিতে স্থায়ী বাসিন্দা প্রায় নয় হাজার। এছাড়া এখানে প্রতিদিন গড়ে নয় হাজার পর্যটক অবস্থান করে। দিনের পর দিন অত্যাচারে হুমকির মুখে দ্বীপের পরিবেশ প্রতিবেশ। তাই দ্বীপ রক্ষায় এবার নড়েচড়ে বসেছে সরকার। ছেড়াদ্বীপ ভ্রমণ নিষিদ্ধ, সেন্ট মার্টিনে যান্ত্রিক যানবাহন, আগুন জ্বালানো, উচ্চস্বরে গান বাজনা বন্ধ, প্লাস্টিক দূষণ বন্ধ সহ ছয় দফা নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়। তবে নির্দেশনার বাস্তবায়ন দেখতে চান পরিবেশবিদরা।
পরিবেশ সংরক্ষণের যে সিদ্ধান্ত বারংবার নেওয়া হয়েছে, এখন তো প্রকল্প নেওয়া হয়েছে, শুধুমাত্র ধীর গতি এবং কিছুটা বর্তমানের লোভের কাছে আমরা পরাভূত হয়েছি। যেদিন শেষ হয়ে যাবে, যেদিন হারিয়ে যাবে আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভের মতো, সেদিন আমরা আফসোস করতে পারবো, কিন্তু এটা ফেরত আসবে না।
কোরাল দ্বীপটি বাঁচাতে রাত্রিযাপনও নিষিদ্ধ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
প্রয়োজনে আমরা পর্যটকদের জন্য আমরা গাইডলাইন তৈরি করতে পারি। সেখানে অতিরিক্ত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হোক আমরা চাই না। একটা মানুষ যেহেতু দ্বীপে যাবে, দ্বীপের পরিবেশটা এনজয় করবে, সেখানে ফাইভ স্টার হোটেল থাকতে হবে not necessary.
পরিবেশবিদরা বলছেন, এখনই সতর্ক না হলে দ্বীপটিকে টিকিয়ে রাখা কঠিন হবে। মফিউর রহমান, Ekushey television, Dhaka.
আরও একটা বিরতি নিচ্ছি। দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন থাকছে। রাজউক ও গৃহায়ন কর্তৃপক্ষের তৈরি ফ্ল্যাটের দাম আকাশ ছোঁয়া, বিপাকে নিম্ন ও মধ্যবিত্তরা। আমন্ত্রণ আবারও রাত এগারোটার একুশে সংবাদে। নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ও জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের তৈরি করা ফ্ল্যাটের দাম আকাশ ছোঁয়া। ষাট লাখ থেকে এক কোটি টাকা দামের ফ্ল্যাট কেনার ক্ষমতা নেই নিম্ন ও মধ্যবিত্তদের। মিরপুরে দুটি পাইলট প্রকল্প দুই হাজার আঠারো সালে শেষ হওয়ার কথা থাকলেও এখনও বাকি অনেক কাজ। সাইদুল ইসলামের আরেকটি রিপোর্ট।
নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য রাজউকের উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পে প্রথমে প্রতি বর্গফুটের দাম ধরা হয় তিন হাজার আটশো টাকা। সব মিলিয়ে এক হাজার ছয়শো চুয়ান্ন বর্গফুট আয়তনের একটি ফ্ল্যাটের দাম পড়ে সত্তর লাখ টাকা। দ্বিতীয় ধাপে একই ফ্ল্যাটের দাম ধরা হয় প্রতি বর্গফুট চার হাজার আটশো টাকা, দাম পড়ে প্রায় নব্বই লাখ টাকা। এছাড়া ধানমন্ডি ও গুলশানে প্রতি স্কোয়ার ফিটের দাম ধরা হয় যথাক্রমে নয় ও বারো হাজার টাকা। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ মিরপুর নয় নম্বরে নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য এক হাজার চল্লিশটি ফ্ল্যাট নির্মাণ করছে। সাড়ে চার হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট, সাথে আছে ইউটিলিটি, পার্কিং ও রেজিস্ট্রেশন খরচ সহ নানা খরচ। দাম পড়বে প্রায় ষাট লাখ টাকার বেশি।
চোদ্দ তলার দশটি ভবনের কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার আঠারো সালে, কিন্তু এখনও কাজের অনেক বাকি।
এখানে কাজের আসলে হয়েছে কি, অতিরিক্ত বৃষ্টিপাত হয় অনেক সময়, দেখা যায় কাজের অনেক ডিসিশন পেন্ডিং থাকে।
কয়েকটি ভবনের ঠিকাদার বাদ দেয়া হয়েছে। কাজের মান ও অগ্রগতি না থাকায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান নির্বাহী প্রকৌশলী।
বরাবরের মতো এখানে আমাদের কাজ শুরু করতে বিলম্ব হয়েছে, কারণ এই জায়গাটাতে অবৈধ বস্তি ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাচিং প্লান্ট ছিল। ওই সকল স্থাপনা অপসারণ করে, বস্তি অপসারণ করে এখানে কাজ শুরু করতে আমাদের বিলম্ব হয়েছে। দুইটা বিল্ডিং আমরা ওখানে পারবো না, সাত এবং নয়। এই বিল্ডিংয়ের ঠিকাদারি প্রতিষ্ঠান দীর্ঘদিন কাজ না করায় আমরা তাদের চুক্তি বাতিল করেছি।
প্রকল্পটি দ্রুত শেষ করে আগামী বছরের শুরুতে কিছু ফ্ল্যাট হস্তান্তর করতে চায় কর্তৃপক্ষ।
এখানে শুরুতেই প্রায় এক বছর সময় নিয়ে ফেলছে এটা। যেভাবে ব্যাংক ডিফল্টার হয়েছে, আমরা এক মাস এক বছর ধরে ট্রাই করে তাদের হেল্প করে যে করে উঠে নেওয়ার চেষ্টা করলাম, শেষ পর্যন্ত ওরা পারলো না। স্বপ্ননগর ফেজ ওয়ান তো শেষের দিকে, এটা আমরা টার্গেট দিয়েছি যে করে হোক ডিসেম্বরে শেষ করতেই হবে।
পাইলট প্রকল্প বাস্তবায়ন শেষে মধ্যবিত্তদের জন্য নতুন প্রকল্প নেবে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ।
হান্ড্রেড ইয়ার্স লাইফ দিয়ে ডিজাইন করা আছে।
নির্ধারিত সময়ে কাজ শেষ না হয় এবং অতিরিক্ত দামের কারণে মধ্যবিত্তদের সুফল পাওয়া নিয়ে আছে সংশয়। Saidul Islam, Ekushey television, Dhaka.
Social Islami bank limited বাণিজ্য সংবাদ। সূচক বেড়েছে দেশের পুঁজিবাজারে, একই সঙ্গে দর বেড়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের। মঙ্গলবার ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতচল্লিশটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে একশো উনপঞ্চাশটির, কমেছে একশো সাতাশটির আর অপরিবর্তিত ছিল একাত্তরটির দর। ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স তেত্রিশ পয়েন্ট বেড়ে উঠে আসে চার হাজার নয়শো পাঁচ পয়েন্টে। দিন শেষে ডিএসইতে লেনদেনের পরিমাণ দাঁড়ায় সাতশো নব্বই কোটি একানব্বই লাখ টাকা। সূচক বেড়েছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া দুশো ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে একশো আটটির, কমেছে একশো একটির আর বদলায়নি সাতচল্লিশটির দর। আর সিএসইতে লেনদেন হয়েছে বাইশ কোটি ছেষট্টি লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড। শেষ করছি রাত এগারোটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। করোনায় বাড়ছে প্রাণহানি, চব্বিশ ঘন্টায় উনচল্লিশ মৃত্যু, ট্রায়ালের শেষ ধাপে বারো ভ্যাকসিন। সঠিকভাবেই করোনা পরিস্থিতি মোকাবেলা করছে সরকার, বললেন জয়। শুধু সমস্যা নয়, সমাধান খোঁজারও আহ্বান। সাকিবকে হত্যার হুমকিদাতা মহসিন গ্রেপ্তার, জালালাবাদ থানায় মামলা।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে মোদীকে আমন্ত্রণ, তিস্তা সহ দ্বিপাক্ষিক ইস্যুতে অগ্রগতি। সিলেটে কুমারগাঁও বিতরণ কেন্দ্রে আগুন, বিদ্যুৎ বিচ্ছিন্ন বিভিন্ন এলাকা, তদন্ত কমিটি। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ রাত একটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশে সংবাদ দেখুন, সঙ্গেই থাকুন।